ভাইরে, কখনো কখনো সময় এমন ভাবে আসে যে এটা শুধু দিন না, পুরো জীবন বদলে দেওয়ার ডাক। এবার এমন তিনটা দিন একসাথে হইল যেখানে আল্লাহ আমাদের দিকে বারংবার ফিরে তাকাইছেন। আসছে আগামী বৃহস্পতিবার হজের খুতবা। আরাফার ময়দানে লাখো মানুষ দাঁড়ায় কাঁদতেছে, কেউ বলতেছে লাব্বাইক আল্লাহ, কেউ আল্লাহর সামনে নিজেকে সফাইতেছে। ভাইরে, হজের এই খুতবা আমাদের মনে করায় দুনিয়ার সব পরিচয় ভুলে গিয়ে আমরা একটাই পরিচয় দিতে পারি, উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায়ী ভাষণ আজও বাতাসে ভাসে, তোমরা আমানত রক্ষা করো, কারো উপর জুলুম করো না। হজ মানে কেবল পবিত্রতা না, হজ মানে দায়, নিজেরে বদলানোর দায়। ভাইরে, পরে শুক্রবার, আর শুক্রবার জুমার খুতবা। এই দিনে বান্দা আর আল্লাহর মধ্যে একটা বিশেষ কানেকশন হয়। আর এই জুমা যদি পরে হজের ঠিক পরের দিন, তাহলে ভাবো ভাইরে কেমন একেবারে জান্নাতি সুযোগ। এই জুমা আলাদা, এই খুতবা আলাদা। মসজিদ ভর্তি মুসল্লিদের ভিড়ে একটাই কথা কানে বাজে, জুম্মা মানে তওবা, ফিরে আসার ঘোষণা। ভাইরে, এই জুম্মা মিস করলে অনেক কিছু মিস করে ফেলি। আর ভাই, এই শুক্রবারের পরে আসে আমাদের শনিবার ঈদের খুতবা। হয়তো সেদিন ইমাম সাহেব বলবে, তোমরা যে কোরবানি করেছো সেটা শুধু পশু না, সেটা হলো নফসেরও কোরবানি। ভাইরে, ঈদ মানে শুধু দেখে দেখে জামা কাপড় পরা না, ঈদ মানে নিজের মধ্যে থাকা অহংকার, লোভ আর গুনাহ রক্ত ঝরানো। ত্যাগ না থাকলে ঈদ শুধু একটা উৎসব, কিন্তু তাকওয়া থাকলে সেটা হয় ইবাদত। ভাইরে, তিন খুতবা, তিন আহ্বান, কিন্তু গন্তব্য একটাই, আল্লাহর দয়া। ভাইরে, জীবনে কত ঈদ আসে, কত জুমা আসে, কিন্তু এমন 3 দিনের খুতবা একসাথে কয়বার আসে আল্লাহ জানে। আমরা আবার সুযোগ পাবো কিনা তা তো আমরা বলতে পারি না। তাই এই 3 দিনের অনুভূতি, এই খুতবা, এই কান্না যদি অন্তরে না আসে, অর্থাৎ অন্তরে না বসে, তাহলে কিসে বসবে ভাইরে? হয়তো সেই রবের প্রতি হাজার হাজার শুকরিয়া এবং আলহামদুলিল্লাহ। আজকে এমন 3 রাত, এমন 3 দিন যেগুলো কান্নায়, দোয়ায় আর কৃতজ্ঞতায় ভরে ওঠার সুযোগ। হে আল্লাহ, আমাদের এই সুযোগটা দিও আর কবুল করে নিও। আমিন সুম্মা আমিন।